দেশজুড়ে আবারও উত্তপ্ত পরিস্থিতি। স্থানে স্থানে ককটেল বিস্ফোরণ, বাসে আগুন আর রাজনৈতিক অস্থিরতার খবর ছড়িয়ে পড়ছে সর্বত্র। আগামী তেরোই নভেম্বরকে ঘিরে যেন এক ধরনের ভয়, অনিশ্চয়তা আর আতঙ্ক তৈরি হচ্ছে জনগণের মনে। প্রশ্ন এখন, এই পরিস্থিতিতে আওয়ামী লীগ কি করবে? দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কতটা প্রস্তুত? আর সাধারণ মানুষ কোথায় নিরাপত্তা খুঁজবে? গত কয়েকদিন ধরেই দেশের বিভিন্ন এলাকায় হঠাৎ করে ককটেল বিস্ফোরণ, মিছিলের সংঘর্ষ আর গাড়িতে আগুন দেওয়ার ঘটনা বেড়ে গেছে। রাজধানী ঢাকাতেই কয়েকটি জায়গায় রাতের অন্ধকারে অজ্ঞাত ব্যক্তিরা বাসে আগুন দিয়েছে। অনেকেই বলছেন এটা যেন এক ধরনের রাজনৈতিক বার্তা। পুলিশ বলছে এসব ঘটনার পেছনে রয়েছে একটি পরিকল্পিত বিশৃঙ্খলা তৈরির চেষ্টার ইঙ্গিত। কিন্তু বিরোধী পক্ষ দাবি করছে তারা শান্তিপূর্ণ আন্দোলন করছে আর এই আগুন সন্ত্রাস তাদের কাজ নয়। ঠিক এই অবস্থার মধ্যেই সামনে তেরোই নভেম্বর, যে তারিখটি নিয়ে নানা রকম গুজব, আশঙ্কা আর বিশ্লেষণ চলছে। কেউ বলছেন সেদিন বড় কোনো আন্দোলনের ডাক আসতে পারে, আবার কেউ বলছেন সরকারও শক্ত অবস্থানে যেতে পারে। প্রশ্ন উঠছে, আওয়ামী লীগ এখন কি করবে? দলের নীতি নির্ধারকরা বলছেন তারা যে কোনো বিশৃঙ্খলা মোকাবেলায় প্রস্তুত। সরকার চায় না জনগণের মধ্যে আতঙ্ক তৈরি হোক, তবে তারা একই সাথে কঠোর অবস্থানেও রয়েছে। যে কোনো ধরনের নাশকতা বা সহিংসতা হলে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। বিশ্লেষকরা বলছেন এটা শুধু রাজনৈতিক সংঘাত নয়, বরং আগামী নির্বাচনকে ঘিরে শক্তি প্রদর্শনের এক ধরনের প্রতিযোগিতা। এমন পরিস্থিতিতে আওয়ামী লীগ হয়তো মাঠে নিজেদের উপস্থিতি আরও জোরালো করবে। দলীয় সমাবেশ, প্রচারণা আর আইনশৃঙ্খলা বাহিনীর কড়া নজরদারির মাধ্যমে এক ধরনের কন্ট্রোল মেসেজ দিতে চায় সরকার। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, জনগণ এই সংঘাতময় রাজনীতিতে কোথায় দাঁড়িয়ে আছে? বাসে আগুন দিলে ক্ষতি কার হয়? রাস্তা বন্ধ হলে ভোগান্তি কার? সাধারণ মানুষেরই তো জীবন থেমে যায়। এখন অনেকেই সোশ্যাল মিডিয়ায় লিখছেন, রাজনীতি যার যার, কিন্তু আগুন যেন আর না লাগে। মানুষ চায় শান্তি, নিরাপত্তা আর নিশ্চিন্তে জীবনযাপন। তেরোই নভেম্বর সামনে, দেশ জুড়ে উদ্বেগ বাড়ছে, কিন্তু আশার জায়গা এখনও আছে। যদি রাজনৈতিক দলগুলো দায়িত্বশীল ভূমিকা নেয়। আওয়ামী লীগ এখন একটি বড় সিদ্ধান্তের সামনে। তারা কি শক্ত হাতে আইন শৃঙ্খলা বজায় রাখবে, নাকি রাজনৈতিক আলোচনার পথ খুলে দেবে? এই প্রশ্নের উত্তরই হয়তো নির্ধারণ করবে দেশের আগামী রাজনৈতিক আবহাওয়া। আপনাদের মতে তেরোই নভেম্বর কি হতে পারে? এটা কি শুধু রাজনৈতিক চাপ, নাকি সামনে আরও বড় কিছু লুকিয়ে আছে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। এমন বিশ্লেষণমূলক ভিডিও পেতে Janatar Voice চ্যানেলটি Subscribe করুন আর পাশে থাকুন সত্যের সাথে।